আজকে আমরা প্রাসের গতিপথ থেকে এর আনুভূমিক পাল্লা হিসাব করব। চলো প্রাক্টিক্যালি দেখি। আমি ফুটবলটিকে শুট করার ফলে এটি আনুভূমিকের সাথে পঁচিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো এবং আমরা এর উড্ডয়নকাল পরিমাপ করে পেলাম one point two six second. আমরা জানি আনুভূমিক পাল্লা আর সমান U square sine two alpha divided by g, অর্থাৎ আনুভূমিক পাল্লা নির্ণয়ের জন্য আমাদের আদিবেগ ইউ প্রথমে নির্ণয় করতে হবে, are you সমান G T divided by two sine alpha, যেখানে টি হচ্ছে মোট উড্ডয়নকাল। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, ইউ এর মান আমাদের আসতেছে চোদ্দো দশমিক six zero eight metre per second. আর এই মানটা যদি আমরা আর এর সমীকরণে বসাই তাহলে আর এর মান আমরা পাচ্ছি ষোলো দশমিক সিক্স এইট মিটার। চলো এবার প্রাক্টিক্যালি আনুভূমিক পাল্লা মেপে দেখি।